নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব খাসির মাংস। খাসির মাংস আমি অনেক রকমভাবেই রান্না করি, তার মধ্যেই একটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। তোমরা তো দেখে নিয়েছো, প্রথমে আমি মাংসটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি পেঁয়াজগুলো ভেজে তুলে নেব। এইদিকে দেখো মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ লবণ দিয়েছি, একটু টক দইটা ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটাও আমি দিয়ে দিয়েছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এইদিকে দেখো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে এরপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। তোমরা কে কে খাসির মাংস খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালোই লাগে খেতে। আমি এরকমভাবে মাংস রান্না করলে আলু ছাড়াই রান্না করি। তো আজকে যেহেতু রবিবার দুপুরবেলায় রান্না করছি, তার জন্য আমি এখানে আলু অ্যাড করেছি। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, আরও বেশি সুন্দর লাগে খেতে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমরা কে কী করছো এখন, তোমাদের বাড়িতে আজকে রবিবারে কী কী রান্না হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আমার সমস্ত কাজ বাজ সারতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আমি সকাল থেকে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই দেখো মাংসটা কিন্তু ভালো মতোই কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো একটু চিনি। চিনি দিয়ে আরও ভালো করে কষাতে হবে। যত কষাবে তত কিন্তু রান্নায় টেস্ট হয়, জানো তো। তো এরকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো। এই দেখো মশলা থেকে কিন্তু ভালোই তেল ছেড়ে দিয়েছে, এখনও কিন্তু পুরোপুরি কষা কমপ্লিট হয়নি। আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তোমরা সবাই এখন কে কী করছো আমাকে জানাবে। আমার তো সকাল থেকে এতটাই কাজ ছিল, আমি তোমাদের সাথে, তোমরা তো দেখেছো, কোনো কিছু শেয়ার করতে পারিনি। মানে আজকে একটু অনেকদিন পর রোদ উঠেছিল, যার জন্য আমি অনেক কাজ কাচাকুচি করেছি আজকে। আরও ঘরের অনেক কাজ ছিল, সমস্ত কিছু করে স্নান ধান করে আমার রান্না কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। সময় পাইনি ফোনটা হাতে নিয়ে যে ভিডিওটা এডিট করব, পোস্ট করব। অনেকটাই দেরি হয়ে গেল তোমাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করতে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমরা অনেকেই আছো আমার পুরো ভিডিওটা কিন্তু দেখো না, লাইক কমেন্ট করে বেরিয়ে যাও। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করো। এই দেখো মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এরপর দেখো আলু দুটো দিয়েছিলাম মাংস কষা রাখবো বলে, তো সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি কষা মাংসটা তুলে রেখে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে সব কষিয়ে নেব। কষা হয়ে গেলে আমি মাংসটা প্রেশার কুকারে নামিয়ে নিয়ে কড়াইয়ে গরম জল বসিয়ে দেব। তারপর প্রেশার কুকারে 3টে কাঁচা লঙ্কা দিয়ে আমি সিটি মেরে নেব।
সিটি মারা হয়ে গেলে গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমাদের মাংসের ঝোল রেডি। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আমার দেখা হবে। টাটা বন্ধুরা।